হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি শেয়ার করব পাবদা মাছের রেসিপি। এই মাছটা আমি করব সর্ষে পোস্ত দিয়ে। তাহলে চলো তোমাদের দেখিয়ে দিই আমি কিভাবে করলাম মাছটা। আমি মাছটাকে প্রথমে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ। আর এদিকে কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। কড়াইয়ে আমি মাছগুলো ভেজে নেব। আর এদিকে মশলাও করে নেবো। এখানে আমি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, ওটাকে পেস্ট করে নেবো। আর কড়াইয়ে মাছগুলো ভেজে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কালো জিরে, লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো, তাহলে কালারটা কিন্তু সুন্দর আসবে। আর টমেটোগুলো ভেজে নেবো। টমেটোগুলো সিদ্ধ হলে ওর মধ্যে পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে তেল ছেড়ে দিলে আমি চিনি দিয়ে দেবো, সামান্য চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে নাড়াচাড়া করে একটু ফুটলেই আমি মাছগুলো দিয়ে দেবো। ভেজে রেখেছি সেই মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। মাছগুলো ভালো করে নাড়াচাড়া করে ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা, ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে নাড়াচাড়া করেই আমার মাছ হয়ে যাবে রেডি। তাহলে তোমরা বলো বন্ধুরা কেমন হয়েছে দেখে রান্নাটা। এই রান্নাটা করা কিন্তু খুব সহজ আর খেতে কিন্তু খুব টেস্ট হয়। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আর আমার রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা।